How are you?
How are you?
What's that?
Apa mau pegang? Apa mau pegang?
Yeah, I'm fine. How are you? How are you? Good? Good? Are you okay?
Ada money.
Money?
Ya.
Yeah, I'm good. How are you? Hi. সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম ইন্দোনেশিয়ার ওয়েস্ট সুমাত্রা প্রভিন্সের রাজধানী পাডাং শহরে। ইতিপূর্বে আপনারা হয়তোবা এই পাডাং শহরের নাম শুনে থাকবেন। আর আজকের ভিডিওতে আমি সরাসরি আপনাদের পরিচয় করিয়ে দিতে যাচ্ছি ওয়েস্ট সুমাত্রার রাজধানী এই পাডাং শহরের সাথে। এই পাডাং শহরটি মোট দুই ভাগে বিভক্ত, একটি হচ্ছে জলভাগ আর একটি স্থলভাগ। তো পাডাং শহরের যে অংশটি জলভাগ সেটা ইন্ডিয়ান সমুদ্রের সাথে সংযুক্ত। এখন আমি যে জায়গাটি হাঁটছি এই জায়গাটি মূলত একটি বিচ এরিয়া পাডাং সিটির ভিতরেই। আর পাডাংয়ের অপর যে সাইডটা স্থলভাগ, সেই সাইডটা কিন্তু চারিদিকে পাহাড়ে ঘেরা। পাডাং শহরটা মূলত প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি শহর। তো চলুন আমরা পাডাং শহরের এই যে পাডাং বিচের পাশে বিচ এরিয়াটা একটু হেঁটে হেঁটে ঘুরে দেখে আসি। তো এখানে মূলত এই বিচ এরিয়াতে বিকাল থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত মানুষের জমজমাট থাকে। সব থেকে বেশি বাচ্চাদের অ্যাক্টিভিটিস থাকে এই বিচের পাশেই। যারা ফ্যামিলি সহ এখানে সময় কাটাতে আসে বাচ্চা সাথে নিয়ে, দেখতেই পাচ্ছেন যে বাচ্চারা বিভিন্ন ধরনের যে ইলেকট্রিক বাইকগুলো, এগুলো কিন্তু ঘন্টা চুক্তিতে ভাড়া পাওয়া যায়। এই যে এখানে দেখুন, তো এরকম ফ্যামিলি সহ এখানে এসে নিরিবিলি সুন্দর পরিবেশে সময় কাটায়। এখানে যুবক যুবতী সবাই সবার মতো চলাফেরা করতে পারে, কোনো সমস্যা নেই, যে যার মতো স্বাধীন। তো আমরা এখন পাডাং শহরের ভিতরে এই পাডাং বিচের পাশ দিয়েই মেইন শহরের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। তো আমরা কিছুক্ষণ সামনের দিকে হাঁটতে থাকবো আর এই পাডাং বিচের পরিবেশটা উপভোগ করতে থাকবো, আর তারপরেই আমরা চলে যাব পাডাং শহরের অন্য কোনো জায়গাতে। Hi, how are you? <laughs> I'm fine, how are you?
How are you? How are you?
Yeah, I'm good, thank you.
How are you?
<laughs> How are you?
How are you?
What's that?
Apa mau pegang? Apa mau pegang?
Yeah, I'm fine. How are you? How are you? Good? Good? Are you okay?
Ada money.
Money?
Ya. Mau minum kelapa?
How much you selling? How much?
Ya.
How much? ten thousand?
Ya.
Oh, cheap. Yeah, later I want to buy. Thank you.
Ya.
Okay, uh, yeah, I'm good. How are you? ডাবের মূল্য ছিল দশ হাজার ইন্দোনেশিয়ান রুপিয়া, যেটা আমাদের বাংলাদেশি টাকায় সত্তর টাকা। তো সেই হিসেবে ডাবের মূল্য ঠিক আছে। তো যাই হোক, আমরা সামনের দিকে হাঁটতে থাকি আর এই পাডাং বিচের পরিবেশটা উপভোগ করতে থাকি। তো এই পাডাং বিচে মূলত এখান থেকে কিন্তু সানসেট উপভোগ করা যায়। মানুষ এখানে বসে সূর্যাস্ত উপভোগ করতে পারে। পাশাপাশি বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড এখানে বিক্রি হয়, সেগুলো এখানে বসে ফ্যামিলি সহ খাওয়া দাওয়া করা বা হাই হাই। তো এখানে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ এই বিচের পাশে। Hi, how are you? বিচের পাশে ঘোরাঘুরি করছে বিকেলবেলা। যেমনটা আপনারা দেখছেন, এই হচ্ছে মেইন রাস্তা। তার পাশে যেখানে এখন আমি হাঁটছি এটা হচ্ছে বিচের গা ঘেঁষেই আরেকটি রাস্তা, যেখান দিয়ে সবাই হাঁটাহাঁটি করে। আর একদম এই নিচের সাইডটাতে মানুষের বসার জায়গা সমুদ্রের পাশেই। এখন অবশ্য সন্ধ্যা হয়ে ওঠেনি, তারপরও দেখুন কি পরিমাণ মানুষ এখানে জড়ো হয়েছে। আর এই জায়গাটিতে মূলত বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস বা অনুষ্ঠান হয়ে থাকে। বিভিন্ন ধরনের ব্যান্ড এখানে এসে সঙ্গীত পরিবেশন করে। হাই। তো মেয়েটাকে কিছুক্ষণ আগে দেখছিলাম, যখন ওই পার দিয়ে যাচ্ছিল ক্যামেরা দেখে আবার সামনের দিকে আসলো। তো যাই হোক, এখানকার মানুষ খুবই ফ্রেন্ডলি। দেখছেন সবাই হাই হ্যালো করছে, কথা বলছে।
তো চলুন হাঁটতে হাঁটতে আরো একটু সামনের দিকে যাই, দেখি আর কি আছে এখানে। এই হচ্ছে পাডাং বিচ। এতক্ষণ ধরে যে বিচটি আমি বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, মেইন সিটি সেন্টার থেকে মাত্র তিন মিনিট সময় লাগে এই বিচটাতে আসতে। দর্শকবৃন্দ, তো এই হচ্ছে পাডাং সমুদ্র। আর কিছুক্ষণ আগে আমি ঠিক এই কর্নারে ছিলাম, আর এখানে ছোট্ট যে আইল্যান্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে পাডাং লেখা আছে খুব সুন্দর করে। আর আমি ঠিক কিছুক্ষণ আগে এই সাইড দিয়ে হেঁটে আসলাম। ফাইনালি ফিরে আসলাম সেই মহিলার কাছে যে আমার কাছে, yes I want your coconut now, okay ten thousand, okay kelapa muda,
Iya. Ya. Oke, apa muda? Oke.
okay
Ada kasih ada?
apa apa kasih, iya iya ini kan saya beli kelapa muda, iya berapa nih?
Kasihnya ada? Kasih uang? Mau? Mau ini? Sepuluh ribu?
Sepuluh ribu, oke saya mau satu, satu.
Satu dua? Enggak lah. Satu.
Anda mau juga?
Iya mau.
Mau?
Iya mau lah.
Oke, jadi dua. Uh, Oke, siap.
Ya, aku satu, kamu satu.
Uh, তো ফাইনালি ভিডিওটি শেষ করার আগে আমি ওই মহিলার কাছে আবার ফিরে আসলাম, যে আমার কাছে টাকা চাচ্ছিল এবং উনি এখানে নারকেল বিক্রি করছেন। তো উনি যেটা বললেন যে নারকেল কয়টা কিনবো, আমি বললাম আমি একটা নারকেল কিনবো, কিন্তু উনি বললেন যে ওনার জন্য একটা কিনতে। তো আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই। তো একটা দাম হচ্ছে দশ হাজার ইন্দোনেশিয়ান রুপিয়া। তো যেহেতু উনিও খেতে চাচ্ছে, আমি দুইটা নিলাম, দুইটা মিলে বিশ হাজার ইন্দোনেশিয়ান রুপিয়া। তো দুইটা মিলিয়ে দাম আসবে একশো চল্লিশ টাকা সম পরিমাণ। আর
Dari mana?
দাঁড়ি বাংলাদেশ।
Hah? Bangladesh. Kirain orang India.
সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল ইন্দোনেশিয়ার ওয়েস্ট সুমাত্রার রাজধানী পাডাং শহরের ভিতরে, শহরের খুবই নিকটে পাডাং বিচের পাশে আমার আজকের ভিডিও। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে ইন্দোনেশিয়ার এই ওয়েস্ট সুমাত্রার রাজধানী পাডাং নিয়ে অন্য কোনো জায়গাতে। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।